ফের এক বাংলাদেশি মানব পাচারকারীকে আটক করল জিআরপি থানার পুলিশ। গত তেইশে জুলাই চার বাংলাদেশিকে গ্রেপ্তার করেছিল রেল পুলিশ। তাদের বিরুদ্ধে মামলাও হয়। এদের সঙ্গে যুক্ত থাকার অভিযোগে অবশেষে এই মানব পাচারকারীকে বর্ডার গোলচক্কর এলাকা থেকে গ্রেপ্তার করা হলো। ধৃতের নাম অনিকুল শেখ, বয়স বিয়াল্লিশ বছর, বাড়ি বাংলাদেশের চাপাই নবীগঞ্জে।
আমরা গত তেইশ তারিখে আমাদের agartala জিআরপি থানাতে একটা মামলা হয়েছিল চারজন বাংলাদেশির বিরুদ্ধে। তো এই কেসের সূত্রপাত ধরে আমরা গতকালকে আরেকজন বাংলাদেশি টাউটকে আমরা গ্রেপ্তার করেছি এই agartala বর্ডার গোলচক্কর জয়নগর এলাকা থেকে। তো ওনার নাম আনিকুল শেখ, আর উনি চাঁপাই নবাবগঞ্জ ডিস্ট্রিক্টের বাংলাদেশে ওনার বাড়ি। তো উনি এখানে প্রায় বছরখানেক হয়েছে বিভিন্ন জায়গাতে ঘুরে ফেরা কাজ করছে। তো উনিও অবৈধভাবে ভারতে প্রবেশ করে এবং ওই গত দিন যে চার চারজন ধরা হয়েছিল তাদেরকে বর্ডার ক্রস করতে প্লাস ওই তাদের যে ডেস্টিনেশনে নিয়ে যেতে তাদেরকে সাহায্য করেছে। তো আজকে আমরা ওনাকে আমাদের agartala যে মহামান্য আদালত আছে ওনাকে ওখানে প্রেরণ করব।
কোন জায়গা থেকে আটক করা হয়েছে?
ওনাকে আটক করা হয়েছে আমাদের যে বর্ডার গোলচক্কর আছে জয়নগর এলাকা থেকে।
একের পর এক মানব পাচারকারীকে আটক করছে পুলিশ, আদালতেও প্রেরণ করা হচ্ছে তাদের। তবে এই চক্রের আসল মাস্টারমাইন্ডরা কিন্তু এখনো ধরাছোঁয়ার বাইরে। এদেরকে ধরতে হবে, তবেই এই রেকেট ভাঙবে বলে অভিমত শুভবুদ্ধি সম্পন্ন লোকেদের। Bureau report, news prime Tripura.